হতাশ হওয়ার কিছু নাই। নিয়াত করে রোজা রাখছো, রোজা মানে সকল মুসলিম উম্মাদের জন্য দোয়া প্রার্থনা করা আর নিজে পবিত্র থাকা, অন্য একজনকে পবিত্রতা শিক্ষা দেওয়া, সবার জন্য অন্তর খোলা ভালোবাসা, সৎভাবে চলা। হ্যালো, আর যদি বেশি ক্লান্ত লাগে এটা ফলটানা জুস, দেখো ফলটানা জুস, আপনাকে ফলটানা জুস, এটা কিন্তু 100% ফলটানা জুসটা হচ্ছে 100% কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, এই ফলটানা জুসটা 100%, এটা
এই যে গাইস আমরা এখন এটা খুলে খাবো।
নিয়ে নিয়ে সব নিয়ে আসেন।
100% ফলটানা জুস। হ্যাঁ, অন্যগুলো যত ফলটানাটা 100% জুস আছে।
এখন এই যে গাইস আমরা খুলেছি, এখন এটা সিদ্ধ করে আমরা খাবো।
ভাই বলো, ভাই বলো, আমরা আটটায় দিচ্ছি।
হ্যাঁ, দেখতে থাকুন
ভাই তুমি বেরো।
গাইস, আমরা একটু পরে খাচ্ছি।
ভাই
দুধ লাগবে।
ভালো, তবে তুমি এখানে আটকে কেন?
গাইস
এই পাশটা আটকাই দিয়া ওরা চেষ্টা করে ওদের সাথে আগাই যাও। তোমাদের একটু চেষ্টা করি যাতে একটু
ভাই ভাই সাইড ভাই, সাইড ভাই।
এই সরাই মারো সরো।
আগাই যাও, আগাই দিয়ে তুমি আগাই যাও, বুঝছো? আর ভাই ফন্টানা জুসটা কিন্তু 100%, বুঝছেন? তাহলে এখন বসে মোনাজাত দিয়ে তোমরা আরামসে রোজা খুলবাই তো।
ওই সামনে এই হ্যাঁ
আমনে কালিমিয়া করতে কইছে
আগে একটু রোজার আগে কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই কি করা উচিত বলো তো?
জি
মোনাজাত, একটু সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করা,
প্রার্থনা
কার রে এটা?
সকল মানুষের জন্য একটু দোয়া করা, এগুলি করো বসো।
আমরা সকলে সকলের জন্য দোয়া করব।
আচ্ছা, তোমরা ওই যে জুস রেডি করছো? জুস
রিফাত,
জুস
জুস আর খেজুর রেডি
এটা
রেডি হয়েছে
করছো?
রাইখাতে দেখ দিয়ে হ্যাঁ একটা ইয়ে আছে, ওই যে আমার একটা ওই যে গ্লাস আছে, ওই যে রব বাইরে কাটো এই কাউন্টারে
এটা শোনো, একটা লোকের
একটা কলান দিয়া, একটা কলান দিয়া।
রেডি করার সময় একটু আগে রিল্যাক্স দিয়ে দেবো।
হ্যাঁ
তুমি ভাইয়া সব আইটেম তো আমার হাতে আছে, তোমরা একটু শরবত যদি মনের মতো বানাই নাও, তোমাদের ক্লান্তি একবারে চলে যাবে।
আর পুতলাটা কই আনো এদিকে।
বিষয়টা হচ্ছে আমার কোনো একটু জানাও সুযোগ দাদা, আমরা এই খরচটা করছি। এই খেজুরটা কে দিল? এই খেজুর পাইছে কোথায়? মেট্রো
এটা হচ্ছে গিয়া আমাদেরকে
2000 টাকা খেজুরের দাম, এটা তোমরা নিজে তো খাও, আলহামদুলিল্লাহ দোয়া তো করবা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এই খেজুর খাওয়াইছে আল্লাহ, তারও আর একটা বিয়ার ব্যবস্থা তুমি
ইয়াটা
ফলটানা জুস না, চিকেন বিরিয়ানি খাও, সমস্যা না, কিন্তু তোমরা
ছোট
আর চিকেন বিরিয়ানিটা আনেন।
শোনো,
ও ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ বিরিয়ানিটা বড় কথা নয়, খাওয়াটাই সবচেয়ে বড় কথা। যার রিজিক আছে, শোনো, যেটা তোমাদের রিজিক আছে এটা তোমরা খাবে, কিন্তু
খাওয়াটা বড় কথা, ইফতারি করাটা বড় কথা।
ভাই আজকে আবার বাড়ি লাগে কে ভাই? হ্যাঁ ঠিক আছে, তুই কে কি লইবে কিনতে ভাই?
এরকম
হ্যাঁ, এটাই তো বুঝি না।
ভাই ভাই কি বলেন ভাই?
ভাই কিছু কইবেন?
ভাই
সব আল্লাহর ইচ্ছা।
তাদের জন্য কিছু দোয়া করেও, তারা খাওয়াইতেছে আমাদেরকে খিচুড়ি।
রিজিক যার হাতে যেখানে আছে চলে যাবে, সেখানে তুমি পাই যাবো।
চলে যাবে সেখানে, কোনোই নাই।
তবে ভাই দোয়ায় ভুল করো না।
গত বছর তো আমরা জানতাম না আমরা একসাথে ইফতার করছি, আজকে বছর করতেছি না,
মারো
আমি তো ছিলাম না, আবার আয় পড়ছি।
তাইলে এটাই।
মারো,
জি কাকা।
ওরা করে ওরা পিছনে কি করে?
এই মোহন, মোহন,
এই করে আধা ঘন্টা সাইডে কি হয়, পাঁচটা লোক পিছনে চাপ পড়ে গেছে।
ব্যাঘাত গড়াইছে।
এই রিফাত, এই রিফাত এলো।
একটা ছেলে এক ঘন্টা আগে সাইড তো ভরপুর ভরপুর করে এত লোকের আয়োজনে।
মানুষ।
তোমাদের মেহমান আছে আজকে? মেহমান
রিফা মোহন, আমার গ্লাসটার জন্য একটা চিহ্ন মার।
মেহমান কি আছে?